আমার নাম আরিফ। আমি ঢাকায় থাকি, পড়াশোনা করি বিশ্ববিদ্যালয়ে। ঘটনাটা আজ থেকে প্রায় সাত বছর আগের, দুই হাজার আঠারো সালের ঈদের সময়। তখন আমি গ্রামে গিয়েছিলাম ঈদের ছুটিতে, কুমিল্লার দিকে আমাদের পৈতৃক বাড়িতে। আমাদের বাড়িটা অনেক পুরনো, টিনশেড ঘর, চারপাশে শিরিষ আর আম গাছ, আর বাড়ির একেবারে পেছনে একটা বড় বাঁশঝাড়। ছোটবেলা থেকেই শুনতাম গ্রামের মানুষজন বলে এই বাঁশঝাড়ে নাকি অদ্ভুত সব ঘটনা ঘটে। কেউ নাকি রাতে সেখানে ঢুকলে অজ্ঞান হয়ে যায়, আবার কেউ আর ফিরে আসে না। আমি এসব কুসংস্কারে বিশ্বাস করতাম না, মনে হতো সবই বাড়াবাড়ি, সবই তাদের মনের ভুল। ওই রাতে অর্থাৎ ঈদের পরদিন আমরা কয়েকজন কাজিন মিলে আড্ডা দিচ্ছিলাম। প্রায় রাত সাড়ে দশটার দিকে আমার মামাতো ভাই রুবেল হঠাৎ বলল, চল না আজকে বাঁশঝাড়ের দিকে ঘুরে আসি, দেখি আসলে ওখানে কিছু আছে কিনা। আমি প্রথমে আমতা আমতা করলাম, প্রথমে না করলাম, পরে বললাম ঠিক আছে চল। আরে এসব জায়গায় রাতে গিয়ে লাভ কি, এসব সব ফালতু কথা। কিন্তু রুবেল এরকম জোর করেই আমাকে রাজি করালো যে আমাকে যেতেই হলো। একটা ছোট টর্চ নিয়ে আমরা দুজন বের হয়ে গেলাম। গ্রামের বাতাস সবসময় শান্ত, কিন্তু সেই রাতে যেন মনে হলো চারপাশে অদ্ভুত নিস্তব্ধতা। ঝিঝি পোকার ডাকও যেন দূরে সরে গেছে। বাঁশঝাড়ের কাছে পৌঁছাতেই বুক ধড়ফড় করতে শুরু করলো। টর্চের আলো সামনে ফেলতেই দেখি বাঁশঝাড়ের পাতাগুলো হাওয়া ছাড়াই কাঁপছে, যেন কেউ ভেতর থেকে নাড়ছে। আমি রুবেলকে ফিসফিস করে বললাম, রুবেল চল ফিরে যাই, কেমন যেন শরীরটা ভার হয়ে গিয়েছে, অস্বাভাবিক লাগছে। রুবেল হেসে বলল, আরে ভয় পাওয়ার কি আছে, ভয় পাস কেন, আমি তো আছি। ঠিক তখনই টর্চটা হঠাৎ নিভে গেল। যতবার সুইচ টিপলাম আলো জ্বালাতে পারলাম না। অন্ধকারে দাঁড়িয়ে থাকা যায় না। রুবেলকে বললাম। আমি রুবেলের হাত শক্ত করে ধরলাম। বুকটা কেমন যেন আরো ধপধপ করে আওয়াজ হচ্ছে, আরো হার্টবিট বেড়ে যাচ্ছে। হঠাৎ আমার চোখ পড়ল বাঁশঝাড়ের গভীরে। সেখানে সাদা ছায়ার মতো কি যেন একটা দেখা যাচ্ছে। অবয়বটা একদম লম্বা, মুখ ঢাকা, কিন্তু শরীরটা একদম অস্পষ্ট দেখা যাচ্ছে। আমি আঁতকে উঠে বললাম, দেখছিস ওই যে দাঁড়িয়ে আছে কে যেন?
রুবেল কোনো কথাই বলল না। আমি তার হাত নাড়তে গিয়ে টের পেলাম তার শরীর বরফের মতো ঠান্ডা হয়ে গিয়েছে। তার কোনো মুখে কথা নেই। ওই সাদা অবয়ব ধীরে ধীরে আমাদের দিকে এগোতে লাগলো। চারপাশে অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়ল, যেন পচা মাটির গন্ধ। বাতাস হঠাৎ ভারী হয়ে উঠল। আমি চিৎকার করতে চাইছিলাম, কিন্তু কোনো মতেই গলা দিয়ে মনে স্বর বের হচ্ছিল না, কোনো শব্দ বের হচ্ছিল না। বুকের ভেতর থেকে কেবল দম বন্ধ হয়ে আসছে এমন হচ্ছে। তারপর কানের কাছে হঠাৎ কি যেন একটা শব্দ শুনতে পেলাম। কিছুক্ষণ পরে ফিসফিস করে আরেকবার শুনতে পেলাম, তোমরা এখানে কেন এসেছ? চলে যাও, এখনই এখান থেকে চলে যাও। এই কথা শোনার পর আমার এতটা মনে ভয় লেগেছে, এত করুণ কণ্ঠ, যা আমি সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারিনি। মাথা ঘুরে সেখানেই সেন্সলেস হয়ে পড়ে যাই, চোখ ঝাপসা হয়ে যায়। শেষ যা মনে আছে তা হলো সাদা অবয়বটা একেবারে আমার সামনে এসে দাঁড়িয়েছিল। এরপর আমি হঠাৎ জ্ঞান হারিয়ে ফেলি। পরদিন সকালে জ্ঞান ফিরল আমাদের বাড়ির বারান্দায়। পাশেই গ্রামের কয়েকজন মানুষ দাঁড়িয়ে আছে। তারা বলল, আমাকে নাকি রাতের বেলায় বাঁশঝাড়ের কাছে অচেতন অবস্থায় পাওয়া গেছে। আমি আতঙ্কিত হয়ে জিজ্ঞেস করলাম, রুবেল কোথায়? আমার সঙ্গে তো রুবেল ছিল। সবাই অবাক হয়ে বলল, রুবেল? ও তো ঢাকাতেই আছে, ও তো গ্রামেই আসেনি। আমি তাদের এই কথা শুনে হতবাক হয়ে গেলাম। আমি স্পষ্ট মনে করতে পারি রুবেল আমাকে টেনে নিয়ে গিয়েছিল। ঢাকায় ফিরে আসার পর পরে তাকে ফোন দিলাম। সে হেসে বলল, তুই পাগল নাকি? ঈদের ছুটিতে আমি তো একদিনের জন্য গ্রামে যাইনি। আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। তাহলে যার সঙ্গে আমি ওই রাতে বাঁশঝাড়ে গিয়েছিলাম সে কে ছিল? গ্রামের বয়স্ক লোকেরা বলে, বহু বছর আগে আমাদের বাড়ির পেছনে রুবেলের মতো দেখতে এক তরুণ গাছে ফাঁস দিয়ে মারা গিয়েছিল। সে নাকি প্রায় মানুষের ছদ্মবেশে বাঁশঝাড়ে ঘোরাফেরা করে, বিশেষ করে যারা নতুন বা অবিশ্বাসী তাদের ডাক দেয়, সঙ্গে নিয়ে যায়। আজও সেই রাতের কথা ভাবলে গা শিউরে ওঠে, কারণ আমি জানি আমি একা ছিলাম না, কেউ ছিল আমার পাশে। রুবেলের মতো চেহারা, রুবেলের মতো কণ্ঠ, কিন্তু মানুষ নয়। ওই ঘটনার পর থেকে আমি আর কখনো বাঁশঝাড়ের দিকে যাইনি। আজকের ঘটনাটি এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে দয়া করে একটি লাইক দিয়েন। এমন আরও ভৌতিক ঘটনা গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।